আসসালামু আলাইকুম। 43 বছর বয়সেও এখনও ব্যাট হাতে এবার আইপিএলে ঝড় তুলছেন ক্রিকেট বিশ্বের অন্যতম সেরা সফল অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি। ধোনির এমন বিধ্বংসী ব্যাটিং দেখে হাজারো ক্রিকেট প্রেমীরা তার খেলা দেখার জন্য গ্যালারিতে প্রতিনিয়তই ছুটে আসছেন। প্রিয় তারকাকে একেবারে সামনে দেখার জন্য অনেক ভক্ত মাঝে মাঝে নিরাপত্তা বেড়া টপকে মাঠে প্রবেশ করেন। ঠিক তেমনই এক ধোনি ভক্ত নিজেকে আর ধরে রাখতে না পেরে মাঠের মধ্যে প্রবেশ করে ধোনির কাছে ছুটে যান তাকে দেখতে। শুক্রবার রাতে আহমেদাবাদে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে গুজরাটের সাথে ম্যাচে ধোনির সাথে এমন এক ঘটনার জন্ম দেন এক দর্শক। মহেন্দ্র সিং ধোনির এক ভক্ত নিরাপত্তারক্ষীদের বুড়ো আঙুল দেখিয়ে সোজা পৌঁছে যান ধোনির কাছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিওতে দেখা গিয়েছে, ডিআরএস বিরতি শেষে হাতে গ্লাভস ঠিক করতে করতে এগিয়ে আসছিলেন ধোনি। তিনি তখন দেখতে পান দূর থেকে এক ভক্ত দৌড়ে আসছেন তার দিকে। তিনি মজার ছলে সেখান থেকে ছুটে যাওয়ার ভঙ্গি করেন প্রথমে। এরপর ওই ভক্ত ধোনির কাছে পৌঁছে যাওয়া মাত্রই ধোনির পায়ে লুটিয়ে পড়েন, মাহিতাকে তুলে নেন, এরপর বুকে জড়িয়ে ধরেন। ভিডিওটিতে দেখা যায় ধোনি ওই ভক্তকে কিছু বলছিলেন, তার কাঁধে হাত দিয়ে কথা বলতে বলতে হাঁটতে থাকেন। এটা দেখে নেটিজেনরা অনেকেই তখন বলছিলেন, হয়তো ধোনি ওই ভক্তকে বলছিলেন এভাবে নিরাপত্তা বেড়া টপকে মাঠে না প্রবেশ করতে। ধোনির সঙ্গে তার ওই ভক্তর সাক্ষাৎ হওয়ার পরপরই মাঠে ছুটে আসে নিরাপত্তা কর্মীরা। পরে সে ব্যক্তিকে সেখান থেকে নিয়ে যাওয়া হয়। ভিডিওতে দেখা যায় ধোনি তাদের উদ্দেশ্যে বলেন যেন ওই ভক্তকে ধীরে ধীরে নিয়ে যাওয়া হয়। আর এটা দেখার পর ধোনির প্রতি মানুষের ভালোবাসা আরও রীতিমতো বেড়ে গিয়েছে। এদিকে মাঠে ঢোকা পড়া সেই ধোনির ভক্ত পেয়েছেন বিশাল বড় দুঃসংবাদ। তাকে আনুষ্ঠানিকভাবে গ্রেপ্তার দেখিয়েছে পুলিশ। সেই সাথে মোটা অঙ্কের অর্থ জরিমানা করা হয়েছে।